এক যে ছিল বুড়ো চাষি, তার নাম ছিল বুদ্ধুর বাপ। বুদ্ধুর বাপের খেতে ধান পেকেছে, আর দলে দলে বাবুই পাখি এসে সেই ধান খেয়ে ফেলছে। বুদ্ধুর বাপ ঠকঠকি বানিয়ে তাই দিয়ে বাবুই পাখি তাড়াতে যায়, কিন্তু ঠকঠকি শব্দ শুনেও বাবুই পালায় না। তখন সে রেগে মেগে বললে, বেটারা যদি ধরতে পারি তাহলে ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন দেখিয়ে দেব। ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন বলে কোনো জিনিসই কিন্তু নেই। বুদ্ধুর বাপ আর কোনো ভয়ানক গালি খুঁজে না পেয়ে ওই কথা বলে। রোজই বাবুই আসে, রোজই বুদ্ধুর বাপ তাদের তাড়াতে না পেরে বলে, ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন দেখিয়ে দেব। এর মধ্যে একদিন হয়েছে কি, একটা মস্ত বাঘ রাত্রে এসে বুদ্ধুর বাপের ক্ষেতের ভেতর ঘুমিয়েছিল। ঘুমের ভেতর কখন সকাল হয়ে গেছে, আর সে বাঘ সেখান থেকে যেতে পারেনি। সেদিনও বুদ্ধুর বাপ বাবুই তাড়াতে এসে ঠকঠকি নাড়ছে আর বলছে, বেটারা যদি ধরতে পারি তবে ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন দেখিয়ে দেব। ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন শুনেই তো বাঘের বেজায় ভাবনা হয়েছে। সে ভাবলে, তাই তো, এটা আবার কি নতুন রকমের জিনিস হলো, এমন বাঁধনের কথা তো কখনো শুনিনি। যতই ভাবছে ততই তার মনে হচ্ছে এটা না দেখলেই নয়। তাই সে আস্তে আস্তে ধানের ক্ষেতের ভেতর থেকে বেরিয়ে এসে বুদ্ধুর বাপকে ডেকে বললে, ভাই একটা কথা আছে। বাঘ দেখে বুদ্ধুর বাপ যে কি ভয় পেল তা কি বলবো, কিন্তু সে হলো ভারী বুদ্ধিমান লোক। সে তক্ষুনি নিজেকে সামলে নিল, বাঘ কিচ্ছু টের পেল না। বুদ্ধুর বাপ বাঘকে বললে, কি কথা ভাই? বাঘ বললে, ওই যে তুমি কি বলছো ইঁড়ি মিড়ি কিঁড়ি বাঁধন নাকি, সেইটে আমাকে একটিবার দেখাতে হচ্ছে। বুদ্ধুর বাপ বললে, সে তো ভাই অমনি দেখানো যায় না, তাতে ঢের জিনিসপত্র লাগে। বাঘ বললে, আমি সব এনে দিচ্ছি, আমাকে সেটা না দেখালে কিন্তু হবে না।
বুদ্ধুর বাপ বললে, আচ্ছা তুমি আগে জিনিস আনো, তারপর আমি দেখাবো। বাঘ বললে,
কি জিনিস চাই?
বুদ্ধুর বাপ বললে, একটা খুব বড় আর মজবুত থলে চাই, এক গাছে খুব মোটা আর লম্বা দড়ি চাই, আর একটা মস্ত বড় মুগুর চাই। বাঘ বললে,
শুধু এই চাই? এসব আনতে আর কতক্ষণ?
সেটা হাটের দিন ছিল। বাঘ গিয়ে হাটের পথের পাশে ঝোপের ভিতর চুপটি করে লুকিয়ে রইল। খানিক বাদেই সেই পথ দিয়ে খইওয়ালা যাচ্ছে। খইওয়ালাদের থলেগুলো মস্ত বড় হয়, অনেক অনেক বড়, আর তার এক একটা ভারী মজবুত থাকে। বাঘ ঝোপের ভিতর চুপটি করে বসে আছে, আর খইওয়ালারা একটু একটু করে তার সামনে এগিয়ে আসছে। যে এগিয়ে এসেছে অমনি সে বলে লাফিয়ে রাস্তার মাঝখানে গিয়ে দাঁড়ালো। খইওয়ালারা তো খই টই ফেলে চেঁচিয়ে কোথায় পালাবে তার ঠিক নেই। তখন বাঘ তাদের খই শুদ্ধ থলেগুলো এনে বুদ্ধুর বাপকে দিল। তারপর সে গেল দড়ি আনতে। দড়ির জন্য অবশ্য তাকে আর বেশি দূর যেতে হলো না। মাঠে ঢের গরু খোঁটায় বাঁধা ছিল। বাঘ তাদের কাছে যেতেই তারা দড়ি দড়া ছিঁড়ে সব পালালো। সেই সব দড়ি এনে সে বুদ্ধুর বাপকে দিল। তারপর সে গেল মুগুর আনতে। পালোয়ানেরা তাদের আড্ডায় মুগুর ভাজছে। এমন সময় বাঘ গিয়ে সেখানে উপস্থিত হল। তাতেই তো বাপরে মারে বলে তারা দিল ছুট। তখন বাঘ তাদের বড় মুগুরটা সেটা মুখে করে বুদ্ধুর বাপকে এনে বললে,
তোমার তো জিনিস এনে দিয়েছি সব, এখন সেটা দেখাও।
বুদ্ধুর বাপ বললে, আচ্ছা ঠিক আছে, তবে তুমি একটিবার এই থলের ভিতরে এসো তো বাপু দেখি। বলতেই বাঘমশাই টুক করে গিয়ে সে থলের ভিতর ঢুকেছেন।
আর তখনই বুদ্ধর বাপ তাড়াতাড়ি করে থলের মুখটা বন্ধ করে দিয়েছে। তাকে আচ্ছা করে দড়ি দিয়ে এমন জড়িয়েছে যে নড়বার জোব দিয়ে রাখেনি। তারপর দু হাতে সেই মুগুর তুলে ধাঁই করে সে থলের উপর যেই এক ঘা লাগিয়েছে, অমনি বাঘ ভারী আশ্চর্য হয়ে বললে,
ও কি করছো?
বুদ্ধর বাপ বললে, কেন ইরি মিরি কেঁড়ি বাদন দেখবে না? দেখাচ্ছি। তোমার কি ভয় হয়েছে নাকি? ভয় হয়েছে বললে তো লজ্জার কথা হয়, তাই বাঘ বলে,
কই না।
তখন বুদ্ধুর বাপ সেই মুগুর দিয়ে ধাই ধাই করে থলের উপর মারতে লাগলো, মারতে লাগলো আর মারতে লাগলো। চেঁচালে পাছে নিন্দে হয়, তাই মার খেয়েও বাঘ অনেকক্ষণ চুপ করেছিল। কিন্তু চুপ করে আর কতক্ষণ থাকবে? 10-12 ঘা খেয়েই সে ঘেঁয়াও ঘেঁয়াও করে ভয়ানক চেঁচাতে লাগলো। খানিক বাদে আর চেঁচাতে না পেরে গোঙাতে আরম্ভ করলো। বুদ্ধুর বাপ তবুও ছাড়ছে না, ধাই ধাই করে সে খালি মারছে আর মারছেই। শেষে আর বাঘের সাড়া শব্দ নেই। তা দেখে সে ভাবলে মরে গেছে। তখন থলি খুলে বাঘটাকে ক্ষেতের ধারে ফেলে রেখে বুদ্ধুর বাপ ঘরে এসে বসে রইল। বাঘ কিন্তু মরেনি। 4-5 ঘন্টা মরার মতো পড়ে থেকে তারপর সে উঠে বসেছে। তখনও তার গায়ে বড্ড বেদনা আর খুব জ্বর, কিন্তু রাগের চোটে সেসব দিকে সে মনই দিল না। সে খালি চোখ ঘোরায় আর দাঁত খিঁচোয় আর বলে, বেটা বুদ্ধুর বাপ, পাজি হতভাগা লক্ষ্মী ছাড়া, দাঁড়া তোকে দেখাচ্ছি। সেই কথা শুনেই তো ভয়ে বুদ্ধুর বাপের মুখ গেল শুকিয়ে। সে তক্ষুনি ঘরে দৌড় দিয়ে হুড়কো এঁটে বসে রইল। 3 দিন আর ঘর থেকে বেরোলই না। বাঘ সেই 3 দিন বুদ্ধুর বাপের ঘর চারধারে ঘুরে বেড়ালো আর তাকে গালি দিল। তারপর করেছে কি, দরজার কাছে এসে খুব ভালো মানুষের মতন করে বলেছে, আমাকে একটু আগুন দেবে দাদা, তামাক খাবো। বুদ্ধুর বাপ দেখলে কথাগুলি মানুষের মতো বটে, কিন্তু গলার আওয়াজটা সেটা তো বাঘের মতো। তখন সে ভাবলে আগুন দেবার আগে একবার ভালো করে দেখে নিতে হবে। এই ভেবে সে যেই দরজার ফাঁক দিয়ে একটু উঁকি মেরেছে, অমনি দেখে বাঘ। সর্বনাশ!
তখন আর কি সে দরজা খোলে? সে কোঁকাতে কোঁকাতে বলল, ভাই বড্ড জ্বর হয়েছে, দর খুলতে পারবো না, তুমি দরজার নিচ দিয়ে তোমার লাঠি গাছাটা ঢুকিয়ে দাও তো বাপু, আমি তাতে আগুন বেঁধে দিচ্ছি। বাঘ লাঠি পাবে কোথায়? সে তখন তার লেজটা দরজার নিচ দিয়ে ঢুকিয়ে দিল। অমনি বুদ্ধুর বাপ বঁটি দিয়ে খ্যাচ করে সেই লেজ কেটে ফেলল। বাঘ তখন ঘেঁও বলে বুদ্ধুর বাপের চালের সমান উঁচু লাফ দিল। তারপর একটুখানি লেজ যা অবশিষ্ট ছিল তাই গুটিয়ে চেঁচাতে চেঁচাতে ছুটতে পালিয়ে গেল।